টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস পাকিস্তানকেও এবার দেখিয়ে দিল যুক্তরাষ্ট্র। দর্শক, বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তান খেলতে নামে যুক্তরাষ্ট্রের বিপক্ষে, আর এই ম্যাচে মাঠে নেমে টসে হেরে যায়, যেখানে যুক্তরাষ্ট্র টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় আর পাকিস্তান টসে হেরে আগে ব্যাট করতে নেমে পুরো বিশ ওভার খেলে সাত উইকেট হারিয়ে করে একশো উনষাট রান, যেখানে বাবর আজম করে চুয়াল্লিশ, শাদাব খান করে চল্লিশ, এছাড়া শাহিন শাহ আফ্রিদি করে তেইশ রান। দর্শক, পাকিস্তানের দেওয়া একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে যুক্তরাষ্ট্র শেষ মুহূর্তে এসে হারা ম্যাচটাকে যেন সুপার ওভারে নিয়ে চমকে দিল, যেখানে যুক্তরাষ্ট্রের ওপেনার ছত্রিশ রানের মাথায় স্টিভেন টেইলর বারো রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে আরেক opener Monank Patel half century হাঁকান ও এরপরে আসা আন্দ্রিস ঘোষ করেন পঁয়ত্রিশ রান। তবে আরন জোন্স ও নীতিশ কুমার দুর্দান্ত অপরাজিত ব্যাটিং ইনিংস করে দলকে সুপার ওভারে নিয়ে যায়, যেখানে শেষ দুই ওভারে প্রয়োজন ছিল একুশ রান। উনিশতম ওভারে বল করতে এসে মোহাম্মদ আমির দেয় মাত্র ছয় রান। শেষ ওভারে প্রয়োজন ছিল পনেরো রান, যেখানে হারিস রউফ বল করতে এসে প্রথম তিন বল ভালো করলেও পরের তিন বল ভালো করতে পারেনি, পরের তিন বলে এগারো রান দিয়ে দেয়, যেখানে যুক্তরাষ্ট্র তিন উইকেট হারিয়ে পুরো বিশ ওভার খেলে একশো উনষাট রান পাকিস্তানের সমানে সমান করে। ম্যাচটি গড়ায় সুপার ওভারে। পাকিস্তানের শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে যুক্তরাষ্ট্র যে ব্যাটিংটা করলো তা রীতিমতো চমকে দিল সবাইকে।